माना ज़माना है दीवाना।
এ তনুষ, কাকারে দেখা লাগে তাইনোর মন খারাপ। কাকার তো আজকে মন খারাপ থাকার কথা না, বিষয়টা বুঝা লাগবে। আমরা কাকা যে দিনে কবে মুড সুইং করে, দূর মুড সুইং তো ফুরিনতের করে, আমরা আর কাকার হেন করতো। এ তোমরা থামরে, কাকার তারও গিয়া দেখি কি হইছে। ও বা কাকা, কিতা হইছে বা তোমার?
না রে কেয়া, কিছু হইছে না।
তোমার দেখতে এত লাগে রে বা, তোমার মন খারাপ?
না বে, মন খারাপ না, ঠিক আছি আমি।
ও বা কাকা, কিতা হইছে ঘটনাটা আমরা কইলাও বা।
কোনো ঘটনা নাই, যাও এখান থেকে যাও।
फिर आते क्यों यहाँ करने आँखों में हो बारिश, अब आए तो।
হ্যাঁ হ্যালো বন্ধু, আমি আজকে বহুত বড় একটা বেকায়দাত পড়ে গেছি রে। আমি একমাত্র তুই ছাড়া কেউরে শেয়ার করার সাহস পাইলাম না, না পারলাম রে বন্ধু কইতাম, না পারলাম সইতাম। আজকে তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে না নি, এসএসসি পরীক্ষা দিছে একটা ফুড়ি, তাইরে আমার বালা লাগতো বুঝছস নি। তখন আমরার মাঝে প্রেম আছিল না, কিন্তু তাই আমারে কইছিল যে তাই এবার এসএসসি পরীক্ষা দিব, দিয়া বালা রেজাল্ট করব, আর আমি বলে অনার্স শেষ কইরা একটা সরকারি চাকরির চেষ্টা করতাম। আমারে কইতো যে যদি আমি সরকারি চাকরি পাইলাই তে বলে তার পরিবার থেকে আমরা বিয়া দিলাইব, বুঝছস নি। তাই আমারে কইতো যে তুমি বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিও। মানে আমার লগে এমন বাটে মাত্র রে বন্ধু, বুঝা যাইতো তাই আমার থেকে আরো বড় শিক্ষিত। তখন আমি তো মনে মনে ভাবছি যে তাই এসএসসি পরীক্ষার পরে যদি বালা একটা রেজাল্ট করে আমি গড় হইলিমু। কিন্তু রে বন্ধু, ই সুট লাগা উড়িয়ে মারি দিছে এসএসসি পরীক্ষাত ফেল। খামটা কিতা করছে কোসাইন। ওখানে আমি তাইর কথা গড় কিলা কইমু, আমি তো এটা মনে মনে বালা পাইলিছিলাম বেটা। ওখানে এসএসসি ফেল করা ফুরিরে আমি বিয়া করমুনি। দেখছাইনি সুট লাগা উড়িয়ে খামটা কিতা করছে, আজকে আস্তা দিন দুইরা আমার মন খারাপ।
কাকারে আমি এমনি বুঝে হইনি। এই আমরার কাকা ফরইন অনার্স আর পছন্দ করেন টেনের ফুরিয়ে। আর মাতিস না, আমরা কাকা একটা বেবুতা সহমন্দ ভাই। ধুরো কেন চাইও।